এটা হচ্ছে স্পেশাল ফেয়ার ট্রেন, এটা করছে এখন আমাদের। এই হচ্ছে সামনের ভিউ, তার পাশেই ঠিক ক্রস করছে জনশতাব্দী এক্সপ্রেস। এই হচ্ছে zero six zero six zero. এখন আগে এটা দেখে নিন সামনের ভিউ, এটা হচ্ছে ওয়াপ সেভেন দিয়ে টানছে। এই হচ্ছে সামনের ভিউ। আর ট্রেন হচ্ছে মাদুরাই থেকে বারৌনি, মাদুরাই থেকে Barauni zero six zero six zero, মানে এটা দুটো নম্বর হচ্ছে zero six zero five nine আর একটা হচ্ছে zero six zero six zero. এখন ডানকুনি জাংশনে ঢুকছে। আর এই যে মানুষজন সব দাঁড়িয়ে আছে, ডানকুনি জাংশনে এখন ঢুকলো। আর প্রথমে চার নম্বরে অ্যানাউন্স করেছিল, কিন্তু চার নম্বরে চার নম্বরে যেহেতু মানে হঠাৎ করে দেখলাম চার নম্বর থেকে দু নম্বরে ট্রান্সফার করলো। ভালোই ভিড় আছে, মানুষজন সব মানে একদিক থেকে আরেক দিকে দৌড়াদৌড়ি করছে। আর এই হচ্ছে এখন zero six zero zero six zero. এটা হচ্ছে স্পেশাল ফেয়ার ট্রেন, এটা একটা স্পেশাল ট্রেন, যেটা বলা হচ্ছে যে Madurai special fare A C festival, A C festival superfast train. তো প্রায় চুয়ান্ন ঘন্টা পঞ্চান্ন ঘন্টার মতন Journey করে, যেখানে চুয়ান্ন পঞ্চান্ন ঘন্টা জার্নিতে মানে বুঝতেই পারছেন কত কিলোমিটার Journey হতে পারে চুয়ান্ন পঞ্চান্ন ঘন্টাতে। আর ঠিক তার পাশেই ক্রস করছে এখন আমাদের আমাদের জনশতাব্দী এক্সপ্রেস, তার পাশেই ঠিক ক্রস করছে জনশতাব্দী এক্সপ্রেস। এই যে এখন জনশতাব্দী এক্সপ্রেস ক্রস করছে। তো ট্রেনটার বিষয়ে যেটা বলছিলাম, ট্রেনটা কিন্তু একটা বেশ ভালো লং মানে লম্বা Journey ট্রেন বলতে পারেন। তার কারণ হচ্ছে যে ট্রেনটার ডিস্টেন্স প্রায় ছাপ্পা মানে প্রায় যেটা ডিস্টেন্স আছে, হ্যাঁ हावड़ा लोकल यहाँ से मिल जाएगा तीन नंबर से, হ্যাঁ চার নম্বর से मिलेगा, চার নম্বর से হাওড়া जाने के लिए। হ্যাঁ হ্যাঁ। তো ট্রেনটা প্রায় ছাপ্পান্ন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে সাতান্ন ঘন্টাই ধরুন, সাতান্ন ঘন্টা Journey উল্লেখ করা আছে ট্রেনটাতে। তার মানে আপনি ধরুন এই ট্রেনটা টোটাল কিলোমিটার কত কিলোমিটার Journey করতে পারে, টোটাল কিলোমিটার হচ্ছে ছাব্বিশশো, মানে সাতাশশো কিলোমিটার ট্রেনটা Journey করে। এতে বারৌনি Junction থেকে ছেড়েছিল রাত্রিবেলা এগারোটা এগারোটা এগারোটার সময়, প্রপার এগারোটায়, রাত্রিবেলা প্রপার এগারোটায় বারৌনি Junction থেকে ছেড়েছিল। আর হচ্ছে কি বলে পৌঁছানোর টাইম ছিল তৃতীয় তৃতীয় দিনে সকাল সাতটা পঁয়তাল্লিশে। কিন্তু এখন ট্রেনটা ডানকুনি জাংশনে যখন ঢুকলো তখন অলরেডি ট্রেনটা প্রায় হচ্ছে কি বলে চার ঘন্টা লেটে চলছে, প্রায় চার ঘন্টা ট্রেনটা লেটে চলছে।
এবং এই চার ঘন্টা লেটে যে ট্রেনটা চলছে, এইটা যখন মানে আমি পুরনো পুরনো আপডেট যখন চেক করলাম, এই ট্রেনটা প্রায় পাঁচ ছ ঘন্টা লেটে পৌঁছয়।
चार पाँच पे जाना पड़ेगा।
তো এখন বারৌনি Junction থেকে ছেড়ে মাদুরাই জাংশনের দিকে যাচ্ছে। এই যে বারৌনি Junction থেকে ছেড়ে মাদুরাই জাংশনের দিকে যাচ্ছে, অলরেডি এখনই হাফ রাস্তা এসে ডানকুনি জাংশনে, হাফ রাস্তাও নয়, ডানকুনি জাংশনে এসে উপস্থিত হয়েছে। এখন কত কিলোমিটার Journey করেছে আমি যদি দেখি, এখন মাত্র এই সাড়ে চারশো কিলোমিটার Journey হয়েছে, তাতেই চার ঘন্টা লেটে চলছে। তাহলে ভাবুন, এটা যখন পুরোপুরি মানে ছাব্বিশশো সাতাশশো কিলোমিটার Journey কমপ্লিট হবে, সাড়ে ছাব্বিশশো কিলোমিটার Journey কমপ্লিট হবে, তখন কত ঘন্টা লেট চলবে। আরেকটা বিষয় হচ্ছে যে এটার স্টপেজও অনেকগুলো আছে, যেমন এই এখন হচ্ছে ডানকুনি জাংশনে আছে, ডানকুনি জাংশনের পরে আন্দুল, তারপরে খড়গপুর, আন্দুল আর খড়গপুর। আন্দুলে কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে আন্দুল Junction, আন্দুল স্টেশনটাকেও কিন্তু আমাদের মাঝে মাঝে মাথায় রাখতে হবে, কারণ এস এম ভি টি বেঙ্গালুরু কিন্তু আন্দুল স্টেশনে দাঁড়ায়, তারপরে খড়গপুরে দাঁড়ায়। তো এইটা বেশ ভালো, মানে এমনি মাদুরাই যাওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি এই ট্রেনটাকে, কিন্তু মানে এই ট্রেন যে লেট হচ্ছে, এই লেটের একটা বিষয় আছে। তো তার জন্য আমি বলবো যে আপনারা একবার টাইম দেখে নিয়ে যেই যাবেন টাইম দেখে নিয়ে যেতে পারেন। তাছাড়া ক্রস ক্রস করছে আমাদের এই ডানকুনি জাংশনের দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। এই হচ্ছে স্যার, এই হচ্ছে গার্ড স্যার, আর এই হচ্ছে মাদুরাই যাওয়ার ট্রেন চলে গেল।